শ্রী সুদীপ রায় বর্মন মহোদয়।
কি হয়েছে?
5 মিনিট সময়।
5 মিনিট আরম্ভ করতে করতে একটু বাড়াই দিয়ে কষ্ট হবে। মাননীয় চেয়ারম্যান মহাশয়, মাননীয় শ্রী নয়ন সরকার যে প্রাইভেট মেম্বার রেজলিউশনটি নিয়ে এনেছেন, খুব সময়োপযোগী এবং আমাদের রাজ্যের যুবকদের ভবিষ্যৎ এবং ত্রিপুরাকে গড়ার জন্য এটা বিরাট বড় একটা ভূমিকা নেবে আমার বিশ্বাস। কাজেই একটু সবাই একটু পেশেন্স নিয়ে যেন আমরা আলোচনাটা করি এবং সময় যেন আমরা যথেষ্ট পাই। একজন গায়ক ছিল, গান টান শুনি, হেমন্ত মুখোপাধ্যায়। ওনার একটা গান সেদিন শুনছিলাম, গত পরশুদিন। পরশুদিন শুনে গানটার শব্দগুলো হচ্ছে, আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, এই গানটা। আমি ভাবলাম, এবং যেভাবে আমাদের কাছে এসে আপনাদের কাছেও যায় রাজ্যের অগণিত যুবকরা, তো আমি এরকম ভাবে একটু লিখলাম, আমাদের প্রশ্ন করে রাজ্যের বেকার যুবক যুবতীরা, আর কতকাল আমরা রব দিশেহারা, রব দিশেহারা। জবাব কিছুই তার দিতে পারে নাই, শুধু পথ খুঁজে কেটে গেল এই জীবন সারা। তারপর তো আরো আছে, এটা বললে আরো সময় চলে যাবে। তারা যে তো রেজাল্টিং ইন এই যে হচ্ছে না, these people are joining in other competitive exams, মেধা আছে, তারা পেয়ে যাচ্ছে, ঢুকছে। এখন তখন টিপিএসসি, টিসিএস হবে, টিসিএস এবং টিপিএস হবে, তখন এরা আবার পরীক্ষা বসে পেয়ে গেল, ওখানে আবার গ্যাপ হয়ে যাচ্ছে, রিজাইন করে ওখানে চলে আসছে, আবার এগুলো ফিল আপ করা হচ্ছে না। There is a big, big hodgepodge in the entire system. বর্তমানে এই মুহূর্তে যে কোনো ইন্টারভিউ প্রসেস 2 থেকে 3 বছর আগে সম্পন্ন হচ্ছে না। আচ্ছা বলুন, পুলিশে 1000 লোক নেবে, মানে চেয়ারম্যান, পুলিশে 1000 লোক নেবে, সে 2022 সালের ইন্টারভিউ, 2022 সালের বিজ্ঞাপন আজও নেই, আজকে তারিখও নিচ্ছে। ফায়ার সার্ভিসে ফায়ারম্যান এবং ড্রাইভার হিসেবে 2021-22 সালে ইন্টারভিউ কল করেছে, আজও নিচ্ছে।
টেট 2022 সালে 362 জন পাশ করে বসে রয়েছে, no absorption. ANM MPW 7 বছর ধরে, 7 years ever since installation of this government, একজন তো রিক্রুটমেন্ট নেই। গত সেপ্টেম্বর মাসে যখন আমি ওই মিউজিক কলেজ আছে, মিউজিক কলেজ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছিলেন 396টি PGT music teacher আমরা নেবো, ভালো হয়েছে, ফিনান্স মিনিস্টার আমি বলছি এই ট্যাক্স প্রোটেক্ট করুন, তাড়াতাড়ি এগুলো প্রপোজগুলো স্যাংশন দিন। কোথায়? আমরা তো দেখতে পাচ্ছি না কোনো ইতিবাচক কোনো পদক্ষেপ নিতে। ত্রিপুরা ইঞ্জিনিয়ারিং সার্ভিস 2016-17 সালের পর no absorption in many departments, শুধু পিডাব্লিউডি না, urban, agri, UD, sorry urban তো বললাম, ইউডি, এগ্রি, বিভিন্ন জায়গায় lots of vacancies are there of the engineers.